শ্রী মধুসূদন বিপদ ভঞ্জন, শ্রী মধুসূদন বিপদ ভঞ্জন, ব্রজের ব্রজানন্দ নারায়ণ।
মানুষ হারা খেপারে তুই, মানুষ ছাড়া খেপারে তুই, মূল হারাবে রে তুই, মূল হারাবে। মানুষ ভজলে সোনার মানুষ হবে।
রূপসী নদীর নাও হায় হায় সুজন মাঝির নাও, রূপসী নদীর নাও হায় হায় সুজন মাঝির নাও, তরতরাইয়া যায় হায় রে কোন বাদেশে, হায় রে কোন বাদেশে উজান বাইয়া যাহে রে। রূপসী নদীর নাও হায় হায় সুজন মাঝির নাও, রূপসী নদীর নাও হায় হায় সুজন মাঝির নাও, তরতরাইয়া যায় হায় রে কোন বাদেশে, হায় রে কোন বাদেশে উজান বাইয়া যাহে রে। ওরে বৈঠা মারো হেয়ো হারে তাগিদ দিয়া বাইও, বৈঠা মারো হেয়ো হায় হায় তাগিদ দিয়া বাইও, ফুলমতির কেরামতি পাচ্ছ তো ফেলাইও হায় কোন বাদেশে, হায় রে কোন বাদেশে উজান বাইয়া যাহে রে। রূপসী নদীর নাও হায় হায় সুজন মাঝির নাও, রূপসী নদীর নাও হায় হায় সুজন মাঝির নাও, তরতরাইয়া যায় হায় রে কোন বাদেশে, হায় রে কোন বাদেশে উজান বাইয়া যায় রে। এটা সারি গান।
হুম হ্যালো ফ্রেন্ডস, Uru Uru Mon-এর পক্ষ থেকে আজ আবার একটা আপনাদের জন্য নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি। এতদিন পর্যন্ত আপনারা আমাদের চ্যানেলে যে ভিডিও দেখতেন, আজ একটু আলাদা। তো আমরা এখন এসেছি অমল বাউলি স্যারের কাছে।
নমস্কার।
উনি একজন খুব বড় মাপের baul Sangeet শিল্পী। তো আজকে আমরা ওনার কাছ থেকে বাউলের হিস্ট্রি, ওনার এই জায়গায় উঠে আসার কাহিনী, স্টুডেন্টও আছে, তো আজ সমস্ত ব্যাপারটা ওনার কাছ থেকে শুনবো। আশা করি এই এপিসোডটা আপনাদের ভালো লাগবে। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে পরে এই চ্যানেলটা অবশ্যই আগের মতন লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন শুরু করা যাক। আপনার কাছ থেকে আমরা যেটা সবার প্রথমে শুনবো যে বাউল, বাউলটা আসলো কোথা থেকে বা বৈষ্ণব ধর্মের সঙ্গে কি এর কোনো সম্পর্ক আছে?
বাউল শিল্পী করা হয়েছে। এবার বাউল বলতে আপনি একজন গেরুয়া বসনধারী মানুষকে বলতে পারবেন এই বাউল যাচ্ছে।
হুম।
বিজয় সরকার, লোককবি বিজয় সরকার একটা গান আছে, মন বাউল রে, হ্যাঁ, তুই পথে চলার গান গেয়ে যা তোর এক তারাতে।
হ্যাঁ। হুম।
এক তারা হাতে থাকলে তাকে বাউল বলে অনেকে,
হুম। মানে গেরুয়া বসন আর একতারা থাকলেই সে বাউল।
তাকে সে বাউল বলে। আমরা যদি মানে ব্যাকরণগতভাবে ধরি, তা বায়ুর সহিত লয়, লয়ের প্রত্যয় যোগে হয় বাউল।
হুম। আচ্ছা।
যিনি বাউল সাধনায় মত্ত থাকেন। বাউলকে এক ধরনের পাগল বলে, এই জন্যই বলে, তার কারণ যে মানুষটা সংসারের প্রতি কোনো ধ্যান ট্যান নেই কিছু, সারাক্ষণ ওই যে বাউল মন হাওয়ার সঙ্গে উড়ে বেড়ায়, তাকে আর কেউ হিসাবে রাখে না।
হুম। হুম। আচ্ছা।
বেহিসাবি মানুষ যেটা, তিনিই হচ্ছেন বাউল, যে কোনো হিসাব রাখেন না।
হুম।
আমরা তো সংসারে মানুষ, আমরা তো হিসাব নিকাশ নিয়ে চলি, কিসে কম হলো, কিসে বেশি হলো, কিছু বেশি পাবো কম দিয়ে, না দিয়ে কি পাওয়া যায়, আমরা তো এই চিন্তা ভাবনায় থাকি।
হুম। হুম। কিন্তু
যিনি কোনো নিজের জীবনের হিসাব রাখে না, তিনিই বাউল, আমি মনে করি।
এখন এখনকার দিনে এই কাজটা কিন্তু খুব কঠিন, তাই না?
কঠিন তখনও ছিল, এখনও আছে, আগামী দিনও থাকবে।
হুম।
এখন মানুষ চেষ্টা করছে কঠিনকে সহজ করতে, সহজকে কঠিন করতে। আমি একজন লোকগানের শিল্পী,
আচ্ছা।
আমি বাউল নই, আমার মনটাও বাউল নয়, আর আমার কোনো গেরুয়া বসন টসন নেই, তিলক মালা নামাবলি কিছুই নেই। আমি একজন লোকগানের শিল্পী এই জন্য বললাম, যেমন আগে লোকসঙ্গীত এর মধ্যে পল্লীগীতি ছিল।
হুম।
পল্লীগীতি যে গানে পল্লী গ্রামের মানুষের জীবনের শোক দুঃখ অন্তরের ব্যথা প্রাকৃতিক সৌন্দর্য বর্ণনা করা হয়, তাকে বলা হতো পল্লীগীতি।
হুম।
এখন সে পল্লী গ্রামও নেই, পল্লী গাথাও নেই, পল্লী কথাও নেই, পল্লী মানসিকতাও নেই, পল্লী মানুষও নেই।
হুম। হুম।
আছে তো তাই হয়।
না।
আগে ছিল ভাটিয়ালি গান।
হুম।
ভাটিয়ালি একটা নৌকার মধ্যে দুটো চরিত্র বিরাজ করে, একই মাঝি
হুম।
যখন হাল ধরে উদার কণ্ঠে গাইছে, মানুষ কখন উদার কণ্ঠে গাইতে পারে?
হুম।
যখন মনে আনন্দ থাকে, কোনো চিন্তা থাকে থাকে না।
কোনো চিন্তা ভাবনা নেই। হুম।
তো এরকম সমস্ত বিষয়ের মধ্যেই গানটা তো শ্রম থেকে সৃষ্টি, সঙ্গীতটা কিন্তু শ্রমসঙ্গীত প্রথম, যেটাকে আমরা গণসঙ্গীত বলি।
হুম। হুম। হুম।
মানে এখানেও একটা বিতর্ক আছে, গণ মানে গণবাদ্য তো কিছু হয় না, যেই যে বলতে কি জীবনমুখী গান, জীবনকে বাদ দিয়ে কোনো গান হয় কি?
আচ্ছা। হুম। সেটাই জীবনমুখী গান।
তাহলে তার যদি বিপরীত ব্যাখ্যা করে তাহলে মরণমুখী আছে একটা, সেটা কি হবে? জীবনমুখী যখন আছে মরণমুখীও আছে।
হুম।
মরণমুখী হতে পারে।
হ্যাঁ, এটা হতে পারে কি?
হুম
সে নিজের মন গড়া শব্দ, যে ভাটিয়ালি যেটা বলতে গেলাম, স্রোতের অনুকূলে যে গানটা করা হয় সেটাই হচ্ছে ভাটিয়ালি গান।
হুম হুম হুম
যখন কোনো পরিশ্রম থাকে না, স্বস্তি, মানুষের যখন চিন্তা থাকে না,
হুম
হ্যাঁ, যে আর বোধহয় কষ্টটা ফিরে আসবে না, আর ফিরে আসার সম্ভাবনা নাই,
হুম
সেরকম এই যে ভাটিয়ালি গানটা বলছি আর কি। ভাটিয়ালি গান স্রোতের প্রতিকূলে গেলে পরে তখন কঠিন পরিশ্রম, সেটা হচ্ছে সারি গান।
শাড়ি, আচ্ছা,
মানে ওতে এই যে নৌকাটা দাঁড়টা টানতে হয়, তাতে পরিশ্রম হয়।
পরিশ্রম করতে হচ্ছে, বিনা পরিশ্রমে যেটা বেরোবে পরিশ্রমে তো সেটা বেরোবে না।
হ্যাঁ, এবার ওইটা হ্যাঁ তখন ওইটাকে বলা হয় সারি গান।
হ্যাঁ
ওরা স্রোতের প্রতিকূলে গাইতে হয়।
হুম
হ্যাঁ, আর যখন অনুকূলে আসে স্রোতটা, তখন যে গানটা হয় ওটা উদারকণ্ঠ কণ্ঠে গায় কোনো নিশ্চিন্ত মনের আনন্দে।
হুম ভাটিয়ালি,
এখন ভাটিয়ালি গান কি করে হবে?
আচ্ছা,
সে পরিবেশ তো নেই, আগে বললাম, সে পরিবেশ নেই, সে পরিস্থিতি নেই, মানুষের সে মন মানসিকতাও নেই, সব ভিন্ন হয়ে গেছে।
হুম হুম হুম
এবার ভাটিয়ালি গাইবে কে? একটা নৌকার মধ্যে একটা ইঞ্জিন চলে, ঢাক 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 আওয়াজ হচ্ছে, ওর মধ্যে কি ভাটিয়ালি গান গাওয়া সম্ভব?
হুম সেটাই।
আপনি কি ইঞ্জিনের আওয়াজ শুনবেন না মাঝির কণ্ঠ শুনবেন? আর মাঝি কী করে গাইবে গানটা?
হুম হুম
তার সে মনের আনন্দটা কোথায় থাকবে?
হুম
সে ইঞ্জিন সামলাবে না মন ইঞ্জিন সামলাবে?
হুম বুঝেছি।
এ গেল পরিবেশ পাল্টে গেল, ভাটিয়ালিও চেঞ্জ হয়ে গেল, ভাটিয়ালিও থাকলো না।
হুম হুম
এটা সবাই মিলে একসঙ্গে দাঁড় বাইছে তালে তালে, পরিশ্রমটা কম হচ্ছে।
কম হচ্ছে,
এবার যখন অনুকূলে চলছে নৌকা, তখন ভাটিয়ালি।
তখন ভাটিয়ালি।
এটা কিন্তু বিতর্কিত গান, অনেকে জানে না, তাই বলে এটা ভাটিয়ালি নয়, কিন্তু এটা ভাটিয়ালি গান।
হুম আচ্ছা,
আমার হাড় কালা করলাম রে, আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে দু রন্ত পরবাসে।
আমার হার কালা করলাম রে মন দেহ কালার লাইগা রে, বেগুন তোর কালা করলাম রে দুরন্ত পরবাসে, অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসে। কালা রে আর হইল জড় জড়, অন্তর হইল পোড়া রে, আমার অন্তর হইল পোড়া। কালা রে এ আর হইল জড় জড়, অন্তর হইল পোড়া রে, আমার অন্তর হইল পোড়া। পিরিতি ভাঙিয়া গেলে হায় হায়, পিরিতি ভাঙিয়া গেলে আর না লাগে জোড়া রে দুরন্ত পরবাসে। আমার হার কালা করলাম রে ও মন দেহ কালা লাইগা রে, অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসে, অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসে।
বাহ, খুব সুন্দর।
এবার গান শোনাচ্ছেন পিপাসা রায়। গানটি মাতাল রাজ্জাকের লেখা এবং তারই সুর। শুনুন। বিপদ ভঞ্জন
শ্রী মধুসূদন বিপদ ভঞ্জন, ব্রজের ব্রজানন্দ নারায়ণ।
ভজিব তোমার রাঙা চরণ দয়াল, ভজিব তোমার রাঙা চরণ। শ্রী মধুসূদন বিপদ ভঞ্জন, শ্রী মধুসূদন বিপদ ভঞ্জন, ব্রজের ব্রজানন্দ নারায়ণ, ভজিব তোমার রাঙা চরণ দয়াল, ভজিব তোমার রাঙা চরণ। শ্রী মধুসূদন বিপদ ভঞ্জন, শ্রী মধুসূদন বিপদ ভঞ্জন, ব্রজের ব্রজানন্দ নারায়ণ, ভজিব তোমার রাঙা চরণ দয়াল, ভজিব তোমার রাঙা চরণ। সত্যের হরি তুমি ধনুকধারী, তুমি শ্রী বৃন্দাবন, তুমি শ্যামের বাঁশরি। সত্যের হরি তুমি ধনুকধারী, তুমি শ্রী বৃন্দাবন, তুমি শ্যামের বাঁশরি। হরি বল হরি বল ঝরে শুধু চোখের জল, হরি বল হরি বল ঝরে শুধু চোখের জল, অবিরাম বহিতেছে আমার দুনয়ন। ভজিব তোমার রাঙা চরণ দয়াল, ভজিব তোমার রাঙা চরণ। শ্রী মধুসূদন বিপদ ভঞ্জন, শ্রী মধুসূদন বিপদ ভঞ্জন, ব্রজের ব্রজানন্দ নারায়ণ, ভজিব তোমার রাঙা চরণ দয়াল, ভজিব তোমার রাঙা চরণ। বৌদ্ধের বুদ্ধ ধর্ম অহিংসা পরম ধর্ম, যোগী ঋষি করিতেছে জঙ্গলে গমন। বৌদ্ধের বুদ্ধ ধর্ম অহিংসা পরম ধর্ম, যোগী ঋষি করিতেছে জঙ্গলে গমন। হপ্তা বা সাত দিন পরে এলে তুমি গির্জার ঘরে, হপ্তা বা সাত দিন পরে এলে তুমি গির্জার ঘরে। ও দেখো খ্রিস্টান করিতেছে যিশুকে স্মরণ, ভজিব তোমার রাঙা চরণ দয়াল, ভজিব তোমার রাঙা চরণ। শ্রী মধুসূদন বিপদ ভঞ্জন, শ্রী মধুসূদন বিপদ ভঞ্জন, ব্রজের ব্রজানন্দ নারায়ণ, ভজিব তোমার রাঙা চরণ দয়াল, ভজিব তোমার রাঙা চরণ। পাঁচ ওয়াক্ত নামাজ আর তিরিশটা রোজা, মুসলমান জেনেছে তার পূজা। পাঁচ ওয়াক্ত নামাজ আর তিরিশটা রোজা, মুসলমান জেনেছে তার পূজা। আল্লাহ কি আলি কালা কি কালি, আল্লাহ কি আলি কালা কি কালি, যত সব দলাদলি তোমারই কারণ। ভজিব তোমার রাঙা চরণ দয়াল, ভজিব তোমার রাঙা চরণ। শ্রী মধুসূদন বিপদ ভঞ্জন, শ্রী মধুসূদন বিপদ ভঞ্জন, ব্রজের ব্রজানন্দ নারায়ণ, ভজিব তোমার রাঙা চরণ দয়াল, ভজিব তোমার রাঙা চরণ। ডাকি তোমার স্মরণে খোল বাঁশি কীর্তনে, গানে গানে স্মরণ করি আমরা কয়েকজন। ডাকি তোমার স্মরণে খোল বাঁশি কীর্তনে, গানে গানে স্মরণ করি আমরা কয়েকজন। পাপী হই যদিও তুমি ক্ষমা করিও, পাপী হই যদিও তুমি ক্ষমা করিও, মাতাল রাজ্জাককে কোলে নিও ছেলেরই মতন। ভজিব তোমার রাঙা চরণ দয়াল ভজিব তোমার রাঙা চরণ। শ্রী মধুসূদন বিপদ ভঞ্জন, শ্রী মধুসূদন বিপদ ভঞ্জন, ব্রজের ব্রজানন্দ নারায়ণ, ভজিব তোমার রাঙা চরণ দয়াল, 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 ভজিব তোমার রাঙা চরণ।
আচ্ছা, এই লোকসঙ্গীত মানে বাউল তো এক ধরনের লোকসঙ্গীতই।
লোকসঙ্গীতের মধ্যেই পড়ে, কিন্তু বাউলটা ভিন্ন শব্দ।
ভিন্ন। আচ্ছা।
বাউল হচ্ছে একটা অঙ্গ,
হুম।
বাউল আঙ্গিকের গান, বাউল আঙ্গিক।
আচ্ছা আচ্ছা।
তা কীর্তনটা কিন্তু বাউল অঙ্গের মধ্যেও পড়ে।
আচ্ছা।
তো কীর্তন ভেঙেই কিন্তু বাউল গানটা
হুম। আচ্ছা, তো এই বাউল সঙ্গীত আহ, মানে আমাদের রাজ্যের মধ্যে আর কোথায় কোথায় এরকম ধরনের মেলা বা বাৎসরিক উৎসব হয় যেখানটাতে?
প্রথম বলতে হয়তো জয়দেব, হ্যাঁ কেন্দুলি জয়দেব পৌষ সংক্রান্তির দিন হয়, ওটা সবাই জানে।
কেন্দুলি জয়দেব। হ্যাঁ। হুম।
হ্যাঁ, আর ঘোষপাড়ায় হয়, কল্যাণী ঘোষপাড়ায়।
হুম।
এখন কল্যাণী ঘোষপাড়ায় সেই বাউলের মেলা আর হয় না, এখন একটা মিশ্রিত মেলা হয়, সেটা জয়দেবেও কীর্তনের প্রভাবটা বেশি হচ্ছে দিন দিন, বাউলটা থাকছে না।
হুম। আচ্ছা। হুম।
আর পুরনো বাউল যারা, তারা তো সবাই ইহলোক ত্যাগ করে চলে যাচ্ছে নাকি।
আচ্ছা।
আর নূতন করে কেউ কয়েকজন ছাড়া নূতন করে বাউল শিল্পী তৈরি হচ্ছে না।
হ্যাঁ। হ্যাঁ। হুম। বুঝেছি। অ্যাকচুয়ালি ওই খালি গলায়, মানে আমরা যারা সাধারণ আর কি, যা আমরা চোখে দেখি, ওই গেরুয়া ড্রেস পরা, মাথায় পাগড়ি, কোমরে আহ, বাঁধা বন্ধনী, কোমর বন্ধনী, আর তার সঙ্গে একতারা বাজিয়ে ঘুরে ঘুরে গান করছে। আমরা বাউল বলতে আমাদের চোখের সামনে এটাই ভেসে ওঠে।
যেদিন থেকে কলম দশ টাকায় কুড়িটা পাওয়া যাচ্ছে, দেখাবার সেদিন থেকে শেষ।
সবই
যেদিন থেকে বাউলের পোশাক বাজারে বিক্রি হচ্ছে সেদিন থেকে বাউল শেষ।
বুঝেছি।
আপনি পায়ে কাদা মাখা বাউল পাবেন আর
হুম।
মাঠে ঘাটে কাজ করতো, সন্ধ্যাবেলা গান গাইতে চলে যেত। এখন প্যান্ট পরছে, সেটাও গার্ডার মারা, তাকে লোক লোকটা চাকরি করে, শখে একটু বাউল গান করে।
হুম।
ডিউটি থেকে এসে হ্যাঁ টিফিন টিফিন খেয়ে একটু সন্ধ্যা হয়ে আসলো, হয়তো একটা মোপেড দিয়ে বেরিয়ে গেল, কোথায় যাচ্ছি? বাউল গান গাইতে। তা সে কি বাউল হবে?
হুম।
গার্ডার দেওয়া প্যান্ট, প্যান্ট পরার সময় নেই।
কিন্তু আপনি যে স্টুডেন্টদেরকে শেখাচ্ছেন, ফিউচারে এরাই তো ধরে নিয়ে যেতে পারবে এই ঘরানাটাকে।
এখন এটা তো একটা আশা নিয়ে করা, কতটা পারবে সেটা তো যার যার ব্যাপার, কেন পারিপার্শ্বিক অবস্থার উপর তো নির্ভর করে অনেকটাই।
হুম। হুম। হুম।
হ্যাঁ, আর এই যেমন লোকসঙ্গীতটা, মানে একটু অন্য প্রসঙ্গে যাচ্ছি, তবেও প্রাসঙ্গিক, অপ্রাসঙ্গিক নয়।
হুম। হুম। হুম।
যারা উচ্চাঙ্গ সঙ্গীত গাইতেন,
হুম।
সবার কথা বলছি না, কিন্তু কেউ কেউ মনে করতো যে আমরা শ্রেষ্ঠত্বের দাবি আমরাই করতে পারি, আমরা উচ্চাঙ্গ সঙ্গীত শিল্পী। আবার এদিকে বলছে folk song is the mother of classical song, লোকসঙ্গীত হচ্ছে উচ্চাঙ্গ সঙ্গীতের মা।
হুম
কি গান করিস? বাউল গান। একটু অবজ্ঞা দৃষ্টিতে দেখতো বাউল গান মানে, বাউল মানে ভিখারি, এটা ভেবে নিত।
হুম আচ্ছা।
আগে রঞ্জক সাবান পাওয়া যেত, রঞ্জক সাবান, রঞ্জক মানে তো শব্দের অর্থ তো রাঙানো।
হ্যাঁ
তো সাদা কাপড়কে রাঙানো হতো ওই রঞ্জক সাবান কিনে, দু টাকা দাম ছিল। ওইটা জলে ফুটিয়ে ওর মধ্যে সাদা কাপড়টা দিলে পরে গেরুয়া রঙ হয়ে যেত, কমলা রঙের হয়ে যেত।
হ্যাঁ আচ্ছা।
সেইটা পরেই কেউ ভিক্ষা করতো, অধিকাংশ ভিক্ষা করতো, ওই যেটাকে মাধুকরী বলা হয়।
হুম
মাধুকরী কেন বলে? মধুকর থেকে মাধুকরী। মধুকর মানে ভ্রমর, ভ্রমর যেমন একটু একটু করে মধু সংগ্রহ করে, বৈষ্ণবদের রীতি ছিল একটু একটু করে সংগ্রহ, সংগ্রহ থাকবে না, যেদিনটা সেদিনই শেষ করতে হবে।
হুম ভিক্ষা।
পাঁচ বাড়ি বা সাত বাড়ি ভিক্ষা করতো, ওটা দিয়ে যা পাওয়া যাবে ওইটা দিয়ে
আচ্ছা, মানে জমিয়ে রাখারাখির ব্যাপার নেই, সঞ্চয় করতে পারবে।
জমিয়ে রাখা থাকবে না। এটা হচ্ছে মাধুকরী বৃত্তি।
হুম
হুম, এখন তো আর সে জিনিস নেই।
হুম
বাউল মঞ্চ থেকে নেমে ট্রিপল ফাইভ সিগারেট ধরাচ্ছে,
আচ্ছা।
এদিকে বলছে আমি বাউল।
হুম
আমার নাম অয়ন দাস। এখন একটি লালন গীতি শোনাচ্ছি। মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবে,
ও তুই মূল হারাবি।
মানুষ ভজলে সোনার মানুষ হবে। মানুষ ছাড়া খেপারে তুই, মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবে রে তুই মূল হারাবে। মানুষ ভজলে সোনার মানুষ হবে, মানুষ ভজলে সোনার মানুষ হবে। দি জলে মিনালে সোনার মানুষ উজালে, দি জলে মিনালে সোনার মানুষ উজালে। মানুষ গুরুর কৃপা হলে, মানুষ গুরুর কৃপা হলে জানতে পারবে রে তুই জানতে পারবে। মানুষ ভজলে সোনার মানুষ হবে, মানুষ ভজলে সোনার মানুষ হবে। মানুষে মানুষ গাথা দেখ না যেমন অনেক লতা, মানুষে মানুষ গাথা দেখ না যেমন অনেক লতা, জেনে শুনে মুড়াও মাথা, যাতে উঠবে রে হাতে উঠবে। মানুষ ভজলে সোনার মানুষ হবে, মানুষ ভজলে সোনার মানুষ হবে। মানুষ ছাড়া মন রে আমার, দেখ না রে সব শূন্যকার। মানুষ ছাড়া মন রে আমার, দেখবি রে সব শূন্যকার। লালন বলে মানুষ, লালন বলে মানুষ আকার, ভজলে তোর বীর তুই ভজলে তোর বীর। মানুষ ভজলে সোনার মানুষ হবে, মানুষ ভজলে সোনার মানুষ হবে। মানুষ ছাড়া খাবারে তুই, মানুষ ছাড়া খাবারে তুই, মূল হারাবে রে তুই মূল হারাবে। মানুষ ভজলে সোনার মানুষ হবে, মানুষ ভজলে সোনার মানুষ হবে, মানুষ ভজলে সোনার মানুষ হবে। নমস্কার।